সন্দেহে এক মহিলাকে এলাকাবাসীরা আটক করে পুলিশের হাতে তুলে দিল। উক্ত ঘটনাটি সংঘটিত হয়েছে তেলিয়ামুড়া থানা এলাকার শান্তিনগর গ্রামে। প্রকৃতপক্ষে 48 বছর বয়সী ওই মহিলা বাংলাদেশি নাকি ভারতীয়, তা পুলিশি তদন্তের মধ্য দিয়ে গোটা বিষয়টি বেরিয়ে আসবে।
মহিলা আইতে আয়া কইতাছে, "মায়া বিয়ার সাহায্য দেন।" আমি কইছি, "কোনখান থেকে আইছে?" কইছে না। হ্যাঁ, আমি কইছি, "মায়া বিয়ার সাহায্য, আপনি কি প্রধানের একটা কাগজ আনছেন? প্রধানের তো একটা লিখিত আনছেন?" কয় না। কইছে পরে আমি কইছি, "তাহলে তো দিতে পারতাম না, যদি কোনো লিখিত প্রমাণপত্র না হইলে মায়া বিয়ার সাহায্য কেমনে বুঝো? আমি তো পারতাম না দিতে।" তারপরে এদিকে গেছে, গিয়া ওই সাইডে গেছে, পরে ওই প্রশাসনের কাছে গেছে। তো প্রশাসনে এরা ভালো করে জিজ্ঞাসা, ওর উত্তর দিতে না। কোনে কয় মায়া বিয়া দিব, কোনে কয় মায়া বিয়া দিয়া লাইছে, 4 লক্ষ টাকা ঋণ আছে।
মানে কথাবার্তার মধ্যে অসংলগ্নতা পাইছেন আপনারা?
আবল তাবল কথা বই, একটারও মিল নাই। কোনে কয় চন্দ্রপুর বাড়ি, কোনে কয় নোয়াবাদী, এরকম ধরনের ঠিকানা একদম স্পষ্ট কইতে পারতেছে না। আচ্ছা। ওই তারা সন্দেহ হয়েছে আর কি, সন্দেহ হয়েছে পরে
মানে কি সন্দেহ হয়েছে আপনারা?
সন্দেহ হয়েছে এটা বাংলাদেশি নি, বাংলাদেশ থেকে আইসে, আয়া নি এরকম ঘোরাফেরা করতেছে, এরকম ধরনের একটা সন্দেহ হয়েছে।
মানে কোনো ভারতের কোনো বৈধ প্রমাণপত্র দেখাইতে পারছে নি?
না, কোনো প্রমাণপত্র দেখাইতে পারছে না।
তো এখন আপনারা কি করছেন?
এখন পিএসের কাছে তুলে।
পুলিশের হাতে তুলে দিয়েছেন। নাম টাম জানছেন নি কোনো?
না, নাম টাম এরকমই তো বিভিন্ন ধরনের ঘোরাফেরা করছে, এরকম সন্দেহ হচ্ছে, বিভিন্ন বাড়ি ঘরে ঢুকতেছে, অনেক সময় চুরির হয়, উপদ্রব হয়, এরকম সন্দেহ আর কি।